চুপ কর Mohana, enough, just shut up.
এই তো, এই তো এসে গেছে আপনাদের গুণধর ছেলে এসে গেছে। একটু একটু জিজ্ঞেস করুন না, কার প্ররোচনায়, কার প্ররোচনায় ও আমায় সন্দেহ করছিল, আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছিল, কার প্ররোচনায় একটু জিজ্ঞেস করুন না। আমার কি দোষ বলুন তো? এই পুরো সিচুয়েশনটা তো সব থেকে বেশি সাফার আমি করছি, আমি। আচ্ছা, আপনাদের কি কোনো মায়া হয় না? একটু একটু মায়া দয়া কিচ্ছু হয় না আপনাদের, কিচ্ছু হয়।
মোহনা, মোহনা কেঁদো না আব্বা, তোমার জন্য ভালো না। মানে ও
আর আর এইসব হালকা পীড়িত করবেন না প্লিজ, আর এসব হালকা পীড়িত করবেন না। এসব ফলস সিম্প্যাথি নাটক অনেক হয়ে গেছে। আজকে আজকে আপনাদের আদর্শ বউ, আদর্শ বৌমা যে বিশাল ষড়যন্ত্র করছে আমার এগেনস্টে, এই সবটা জানার পরেও আপনারা আপনারা কি কি করবেন? দিনের শেষে তো ওকেই সাপোর্ট করবেন, ওর পাশেই দাঁড়াবেন, তাই না?
দেখো মোহনা, আমরা কিন্তু সত্যি কেউ কিচ্ছু জানি না এবং আমরা বুঝতেও পারছি না এসব কেন হচ্ছে।
কি রে আদি, আদি কি কি শুনছি আমি এসব? আর আর সত্যি কথা তো, তুই কেন কেন ওকে মিথ্যে কথা বলে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলি?
কেন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম মা? মা, আমি ওকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করতে পারি না, not for a single second. যে ডাক্তার নিজের পেশেন্টকে যা স্মৃতি হারিয়ে গেছে, যে মানসিক একটা রোগ দিয়ে ভুগছে, তাকে ড্রিঙ্ক করাতে পারে, তারপর এমন একটা ঘটনা ঘটাতে পারে যেটা আমি এতদিন মনে করার চেষ্টা করি কিন্তু অনেস্টলি আমার মনে পড়েনি, কিন্তু সেই ঘটনার ভিত্তি করে আমার জীবনটা চুরমার হয়ে গেল এক মিনিটে। তাকে আমি সন্দেহ করবো না মা। আজ Mohana Mohana she claims she is pregnant, কিন্তু ওর বিহেভিয়ার, ওর অ্যাক্টিভিটি কোনটা দেখে মনে হয় ও প্রেগনেন্ট? কেন সন্দেহ করবো না তোমাকে মোহনা?
এই এই এক সেকেন্ড, তা আমার কোন অ্যাক্টিভিটিতে তোমার মনে হয়েছে যে আমি প্রেগনেন্ট নই? এই সন্দেহটা এলো কোন কোন অ্যাক্টিভিটিতে বলো, কোন গ্রাউন্ডে এই কথাটা বলছো বলো?
মোহনার কোনো দোষ নেই, দোষটা আমাদের।
আমাদের ভুল হয়েছে মোহনাকে সন্দেহ করা।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।